আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিস্তার পরিমাপ এর অনুশীলনের দ্বিতীয় অঙ্কটি, অর্থাৎ এই মিন ডেভিয়েশন নির্ণয় করতে হবে। এখানে বলছে নিচের তথ্য সারণীর, লক্ষ্য করো এখানে একটু ভালো করে কোশ্চেনটাতে এই বলছে 2, আমি লাল কালি দেখাচ্ছি, নিচের তথ্য রাশির গাণিতিক গড়। তাহলে একটা নির্ণয় করতে হবে গাণিতিক গড়, আর একটা হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান, অর্থাৎ আমি এই মধ্যক থেকে আমি গড় ব্যবধান নির্ণয় করতে হবে, অর্থাৎ গাণিতিক গড় এবং মধ্যক থেকে এই গড় ব্যবধান আমরা দুইটা নির্ণয় করব। তো তোমাদের এইটা অঙ্কটা বোঝার আগে আমি একটি তোমাদের সাথে সূত্র শেয়ার করতেছি, যে তোমরা সহজে এটা এই বুঝতে পারবে। দেখো এই যে আমি এখানে একটি সূত্র নিয়ে আসলাম, আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পারবে। দেখো এখানে বলছে এই যে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, আমাকে গড় ব্যবধান নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে দেখো গড় ব্যবধান নির্ণয় করতে বলছে, একটা কি বলছে গাণিতিক গড় থেকে আর একটা মধ্যক থেকে। তাহলে আমার গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের সূত্র হচ্ছে, আবার বলি, গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান এমডি সমান সমান এই summation of I equal to 1 to n x I minus x bar to n, একটা সূত্র। এবং এভাবে মধ্যক হতে নির্ণয় যেটা, এই আমি যদি মধ্যক, এই মধ্যক হতে আগে গড় ব্যবধান নির্ণয় করব, এটা হচ্ছে x I minus M E মানে মধ্যক নির্ণয় করতে হবে বাই এন দ্বারা ভাগ করতে হবে। তাহলে summation of x I minus এই এম ই, এইটা একটা সূত্র বাই এন। আর যদি আমি প্রচুরক থেকে বলি এটাই ঘটনা, এই এম ও, এই আমরা এভাবে এই প্রচুরক এম ও এর সংখ্যক প্রচুরক আর এম ই এর সংখ্যক হচ্ছে মধ্যক। এই মধ্যক হতে এই গাণিতিক গড় বা গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে x I minus M E, আর প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে এই x I minus M naught by n. তো শিক্ষার্থীরা আমরা এখন আগে এই কারণেই আমাদের দুটাই বলছে, গাণিতিক গড় বলছে, এই মধ্যক থেকে বলছে, প্রচুরক থেকে বলিনি। তাহলে এই প্রথম আমার আগে কি গাণিতিক গড় নির্ণয় করতে হবে, আর এখানে আগে কি করতে নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে। গড় নির্ণয় করার পরেই আমি এই সূত্র অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ এক্স বার মানে গাণিতিক গড়, আর এখানে আর আমার নির্ণয় করতে হবে মধ্যক। তাহলে আমরা শুরুতে আলোচনা করব আমরা হচ্ছে গাণিতিক গড় বা যেটা এক্স বার, এবং আমরা করব এই মধ্যক আমরা নির্ণয় করব। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। তাই এই অনুযায়ী আমরা প্রথমে এই যে আমার এখানে তথ্যগুলো দিয়ে দেওয়া আছে এইগুলোর আমরা গাণিতিক গড় নির্ণয় করব। তো মনে করি এই এক্স I দিয়ে আমরা সবগুলো সংখ্যা লিখব, এই সংখ্যাগুলো আমি এখানে লিখেছি, আশা করি বুঝতে পারছো। এখানে এই মোট তথ্য রাশির সংখ্যা হচ্ছে 10টি। কিভাবে? 1 2 3 4 5 6 7 8 9 10। আশা করি তোমরা এইটা বুঝতে পেরেছো আমরা কিভাবে 10টি দেখালাম।
এবার তথ্য রাশি গাণিতিক গড় নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়কে আবারও বলি, এই এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। এই এক্স বার ইকুয়াল টু এই সামেশন অফ I, মানে I equal to 1 থেকে আমি লাস্ট এন পর্যন্ত নির্ণয় করবো, এটাকে বলবো এক্স আই. এটাকে ভাগ দিব আমরা এন দ্বারা। এটা সরাসরি সূত্র, এই এক্স বারের সূত্র। আশা করি বুঝতে পারছো। এখন এই এক্স বারের সূত্র থেকে আমরা এই যে মানটা নির্ণয় করব, দেখো এক্স বার ইকুয়াল টু এই আমি সূত্রটা লিখলাম। এবার এই যে গাণিতিক 1 আপ টু এন, মানে 1 থেকে এন পর্যন্ত, মানে 10তম যা আছে প্রথম লিখলাম সিরিয়ালে। দেখো 8, 15, 53, এই 49, 19, 62, 7, 15, 95, 77 এবং এখানে আছে 10। আশা করি এটা বুঝতে পারছো। এবার এই সবগুলো যদি আমি যোগ করি, যোগ করলে মান হয় এই 400, 400 নিচে হচ্ছে 10, কাটা কেটে কাটলে হলে হয় 40। সুতরাং তথ্য রাশিগুলো গাণিতিক গড় হচ্ছে 40। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা স্পষ্ট বুঝতে পেরেছো। যদি মনে হয় প্রবলেম, ভিডিওটি আরেকবার দেখো তাহলে বুঝবে। তাহলে আমাদের কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে গাণিতিক গড়। এই যে গাণিতিক গড় নির্ণয় করতে পারলাম, যেটা আমরা এই এক্স বার। এবার আমরা এই মধ্যক নির্ণয় করব। মধ্যক হচ্ছে আমার এই এম বি মধ্যক। এবার এই মধ্যক নির্ণয় করব। আমরা জানি মধ্যককে নির্ণয় করতে হলে প্রথমে তাকে এই মানের ক্রমানুসারে সাজাতে হবে। এই মধ্যক নির্ণয়ের জন্য প্রদত্ত রাশির উপাত্তগুলোকে এই মানের ক্রম অনুসারে সাজাতে হবে। প্রথমে তাকে মানের ক্রম অনুসারে সাজাবো। তো মানের ক্রম অনুসারে সাজানোর জন্য তোমরা জানো কি করতে হয়, অর্থাৎ যে এই যে তথ্যটা দিয়ে দেওয়া আছে এখানে, এই তথ্যগুলো তোমরা যেটা পর্যায়ক্রমে সাজাবে এটা তোমরা কাছাকাছি নিয়ে আসবে, তারপর এটা একটা একটা করে বাদ দেবে, বাদ দিলে মিলে যাচ্ছে। সুবিধার্থে আমি এখানে একটু এনেছি। দেখো প্রথম সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে 7। আমি এখান থেকে এই 7 গোল দাগ দিয়ে দিবা, এই 7 it's okay. আশা করি বুঝতে পারছো 7 হলো। 7-এর পরে দেখো আছে কম আছে 8, তারপরে এই 8, তারপরে দেখো 8-এর পরে আর কোথাও নেই, 15 ছোট, 15। আশা করি বুঝছো। 15 পরে এখানে আরো একটি 15 আছে, তারপরে 15 পরে আর ছোট পাচ্ছি না, এই 19, এই 19 পাচ্ছি। আশা করি বুঝতে পারছো। 19-এর পর আছে শুধু 49 ছোট, আর কোনো ছোট নেই। 49-এর পরে আছে 53, 53 সাজাই লিখলাম, দেখো 53 লিখেছি। তারপর আছে 62, এই 62টাই লিখে ফেলবা। তারপরে এই 77, 77 লিখে ফেলবা। তারপরে এই 95, 95 লিখবা। আশা করি এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে তোমরা লিখে ফেলবা। এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পরে এবার দেখবা যে এখানে মোট রাশি যেটা আছে এটা একটা দোষ, যা জোড় সংখ্যা। যদি জোড় হয় তাহলে জোড় হওয়ার সূত্র হচ্ছে আমার এই এন বাইতম রাশির শিক্ষার্থীরা, এই মধ্যকে এই যখন এটা জোড় হয় n/2 তম রাশি, এবার সূত্রটা ভালো করে দেখো, n/2 তম রাশি যোগফল আর বাই n/2 plus 1 তম এই মধ্যক রাশি, এই দুইটা রাশি যোগ করে দুই দ্বারা ভাগ করবো তার গাণিতিক গড়ের সমান। তারপর এখানে n এর মান হচ্ছে 10/2 তম রাশি প্লাস 10/2 প্লাস 1 তম রাশি বাই 2। তাহলে দেখো এটা হচ্ছে পঞ্চম রাশি, কাটলে হচ্ছে কত এখানে 5, পঞ্চম রাশি এটা কাটলে হচ্ছে তোমার এই 5 থেকে 6, 6তম রাশি বাই 2। এখানে দেখো পাঁচতম রাশি 1 2 3 4, এই পাঁচতম রাশি হচ্ছে 19 এবং ছয়তম রাশি হচ্ছে 49। আশা করি বুঝতে পারছো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ এই ফাইভতম পদের মান 19, আর দেখো এখানে 19 আর 49 যোগ করে দুই দ্বারা ভাগ করলে 19 আর 49 মিলে হচ্ছে 68/2, ভাগ করলে হচ্ছে 34, সুতরাং মধ্যক হচ্ছে 34। এখন এই গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমার সারণী তৈরি করতে হবে। আমি এট এ টাইম দুইটা সারণী তৈরি করব। এই এক্স I মানে শ্রেণীর সময় যে মানগুলো দেওয়া ছিল, যেমন 5 8, এই মানগুলো, অর্থাৎ এই যে আমাদের মানগুলো দেওয়া ছিল এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই মানগুলো এখানে দেখতেছি। অর্থাৎ এই প্রথমে এই দেখো, এই প্রথমে আমি এই 8 নিলাম, তারপরে হচ্ছে এই 15 নিলাম, তারপরে এই 53, অর্থাৎ এটা পর্যায়ক্রমে 49, এভাবে আমরা মানটা সাজিয়ে ফেলবো। এই তথ্যগড় থেকে 62, 62-র পর আছে এখানে 7, 7-এর পরে আছে এখানে 15, 15-র পর আছে 95, 95-র পর আছে এই 77। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে মানটা তোমরা পর্যায়ক্রমে সাজিয়ে লিখবে। তো এক্স আই বিষয়টা তোমরা এটা বুঝতে পারছো। এবার X I minus X bar, আমরা এক্স বার মানে গাণিতিক গড় আমরা এখানে নির্ণয় করছিলাম, দেখো 40, গাণিতিক গড় 40 নির্ণয় করছিলাম। আশা করি তোমাদের খেয়াল আছে। এই গাণিতিক গড় আমরা এই 40 আমরা নির্ণয় করছিলাম এই এর আগেই। এখান থেকে আমরা এক্স বার মানে, তাহলে আমরা এই এক্স বার মানে হচ্ছে আমার এই 40, আর আমি এই মিডিয়ান যেটা নির্ণয় মানে মধ্যক যেটা নির্ণয় করছিলাম এটা হচ্ছে 34, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমরা এখানে এই প্রথমে এইটা হচ্ছে এই গড়টা, এটা হচ্ছে যে গড় বার এক্স বার, তাহলে X I minus X bar, তাহলে 32 লক্ষ্য করো এই 40 থেকে মূলত আমি 8 বাদ দেব, এই 40 থেকে এই 8 বাদ দিলে হয় 32, তারপর আবার এই 40 থেকে বাদ দিব 15, অর্থাৎ এই এক্স বার মানে প্রতিবার এই 40 থেকে আমি এই বাদ দেব 53।
53 বাদ দিলে হয় -13, কিন্তু এটার কারণে হয়ে গেল 13। তারপর দেখো এই আবার এই 40 থেকে এই বাদ দেব 49, 49 বাদ দিলে হয় এই দেখো -9, বাট এটা মডুলাসের কারণে এই -9টাই +9 হয়ে যায়। তাহলে এই মডুলাস মানে কি আবার বোঝাচ্ছি, এই মডুলাস মানে হচ্ছে মনে করো এই 40 থেকে 49 এই বিয়োগ করলে হচ্ছে -9, বাট এই মডুলাস থাকার কারণে মডুলাস মানে এই দুটো চিহ্ন বলা হয়, তাই বলা হয় পরম মান, এটা +9 হবে, অর্থাৎ কোনো কারেই এটা মাইনাস হবে না, এটা সবসময় পজিটিভ হয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইভাবে এখানকার এই সবগুলো মান ক্রমান্বয়ে আমরা এখানে বিয়োগ করে আমরা সবগুলো পেয়েছি। আমি এখন জাস্ট শর্টকাটে এটা দেখাবো। যেমন একটা বড় মান দেখাচ্ছি, এই দেখো এই আমার এক্স I আমি 40 থেকে বাদ দেব এই 95, এই বাদ দিলে মডুলাস করলে মানটা কত থাকে, এই 55 মান থাকে। এভাবে প্রত্যেকটা মান দিয়ে যখন আমরা সবগুলো ক্রমান্বয়ে এই সামেশন এই সবগুলো থাকে, সামেশন মানে যোগ করা, অর্থাৎ এই সবগুলো মান যখন আমরা এভাবে লিখব এটা হয় সামেশন, এই সবগুলোকে আমরা যোগ করব, যোগ করে এটা এই চিহ্নটার নাম হচ্ছে সামেশন। সামেশন মানে সবগুলোকে যোগ করা, সবগুলোকে যোগ করলে X I minus X bar হয় 272। আবার সিমিলারলি এই যে আগের মতোই এই আমরা এখানে মধ্যক যেটা নির্ণয় করেছি, তো মধ্যকটাও এই মধ্যক থেকে বাদ দেব মডুলাস চিহ্ন দিয়ে, এই 34 থেকে বাদ দিলাম, প্রথম হচ্ছে 8 হয়ে গেল 26, আবার এই 34 থেকে বাদ দেব, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 19। এভাবে প্রত্যেকটা মান এই 34 থেকে এই বাদ দেব মাইনাস এই 55, দেখো থাকতেছে এই কত -19, এই -19 থাকতেছে, চিহ্নটা কি মডুলাস। দেখো দুই পাশে এই দুইটা টান, এই দেখো এই পাশে এই একটি টান দেওয়া আছে বড় করে, এই পাশে একটি বড় একটি টান দেওয়া আছে, এটার নাম বলছে পরম মান। এটা মাইনাস, এটা মাইনাসটাকে প্লাস করে দেবো, এই কারণে আমরা প্লাস লিখেছি। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটাই মান এই 34 থেকে এটা গেল 49 থেকে আমি বাদ দেব এই 55, অর্থাৎ এই সবগুলোকে যদি আমি এইভাবে কাউন্ট করি, এই মিডিয়ানটা আমি আগে থেকে এভাবে বাদ দিয়ে বাদ দিয়ে আসি, তাহলে আমার মানটা খুব সহজেই আমরা বলতে পারবো এই মানটা, এই মানগুলো তোমরা ক্যালকুলেটর করে ফেলবে। এই সবগুলো মান এই মিডিয়ান থেকে এখানে বাদ দিবে, বাদ দিলে দেখ এটা পাবা 272। আশা করি এটা বুঝতে পারছো। তো এবার এই গাণিতিক গড় যেটা সূত্র আমরা তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম তা আমি আরেকবার শেয়ার করতেছি, যে এই সূত্রটার সাহায্যে আমরা বসাবা, অর্থাৎ এই summation of F I X I আমরা তাও এই আমি মিডিয়ানটা একবার শেয়ার করতেছি। দেখো এখানে এই গাণিতিক গড় তো বুঝতেই পারছো, যখন আমি মধ্যক হতে নির্ণয় করব summation of X I minus M E by N, এটাই দেখো এই X I minus X bar by N, আর মধ্যক হতে এক্স I minus M E বা মধ্যক এটা এন, এভাবে আমরা কাউন্ট করেছি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এই দুইটা সূত্র কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, মানে এই দুইটা সূত্র, কারণ এই দুইটা সূত্র দিয়েই আমি কাজটাকে সলভ করব। তো এবার এই সামেশন অফ এই দেখো X I minus X bar by N, এটার মান আমরা 272 পেয়েছি। 272কে 10 দ্বারা ভাগ করলে হয় এই 27.2। আবার মধ্যক হতে নির্ণয় করেছি এমডি, এটা হচ্ছে এই সূত্রটা এখানে সরাসরি নিয়ে এসেছি, এটার মান হচ্ছে 227/10 আমরা লিখেছি। এটা হয় যেটা হয়, সুতরাং আমরা যেটা পেয়েছি, সুতরাং আমাদের এখান থেকে ক্যালকুলেশন হয় এই মধ্যক হতে এই গড় ব্যবধান যেটা, এই তাহলে আমাদের এটা হচ্ছে 27.2, আর আবার মধ্যক হতে এই গড় ব্যবধান এটা হচ্ছে 27 দশমিক, এটা হচ্ছে তোমার গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, এটা হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান 27.2। সুতরাং গাণিতিক গড় ব্যবধান এই হতে, এই লক্ষ্য করো, গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে 27.2 এবং মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান 27.2। শিক্ষার্থীরা এই অঙ্কটা একটু বড়, বাট অঙ্কটা সহজ। আমরা এই 2 নম্বর অঙ্কটা তোমরা নিজেরা করবে, আর যদি না পারো কমেন্টস করবে, আমরা পরবর্তী ভিডিওতে এই 2 নম্বর কোশ্চেনটি তোমাদের জন্য আমরা সলভ করে দিয়ে দেব। আশা করি ওইটাও আরো সহজ, একই রকম, কোনো প্রকার পার্থক্য নেই। ওই আগে তোমরা এখানে গড় নির্ণয় করবা, আর কি নির্ণয় করবা, মধ্যক নির্ণয় করবা, তারপর ওই গড় ব্যবধানের সারণী তৈরি করে দুইটা একটা টাইম একই সারণীতে দুইটা লিখে ফেলে সহজে আমরা সলভ করতে পারবো। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।